পঞ্চমী রাতে সল্টলেকের ফ্ল্যাটে আগুন। সল্টলেক এফডি ব্লকের বাহাত্তর নম্বর বাড়িতে আগুন লাগে। শনিবার রাত সাড়ে এগারোটা নাগাদ আগুন লাগে। দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় যদিও আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে আগুন লাগার কারণ এখনো জানা যায়নি।
এরকম চলতে থাকলে আমাদের পক্ষে পুলিশের সাথে লড়াই করে আন্দোলন করা যায়, পুলিশের সাথে মারপিট করে ঝগড়া করে প্রতিনিয়ত প্যান্ডেল বন্ধ করে আবার চালিয়ে পুজো করা সম্ভব নয়। এবার বলেছি যে আপনারা আমাদের চিঠি দিয়ে দিন, আমরা বন্ধ করে দেব। তারা বলেছে আমরা এখন চিঠি দেব না, কিন্তু তোমরা চালানো যাবে না, চালানো চালাতে দেব না নয়, চালানো যাবে না। দুটো কথার কি মানে হয় সেটা আমি জানি না।
সার্কুলেশন প্ল্যান কি হবে, কিভাবে পাবলিক যাবে, কিভাবে এন্ট্রি এক্সিট হবে, সেটা সবাইকে সবাই ভালো করে জানেন। একটা ইস্যু সবাইকে বুঝতে হবে দ্যাট যখন প্রচুর মানুষের ভিড় হয়, পাবলিক পূজা প্যান্ডেলের ভিতরে ঢুকছে, কোথাও কোনো রকম কোনো বাধা যাতে না হয়। কোথাও যদি পাবলিক যদি দাঁড়িয়ে যায় তার একটা রিপল ইফেক্ট হয়, পিছন দিকে যে ক্রাউড আছে ওরা মানে ওদের উপর প্রচুর প্রেশার আসবে। তো কোথাও যাতে ক্রাউড না দাঁড়ায় সেটাই সবসময় আমরা পূজা কমিটি যারা থাকে ওদেরকে আমরা রিকোয়েস্ট করি। এছাড়া মহামান্য হাইকোর্টে যা যা নিয়ম আছে সেটাও সবাইকে অলরেডি বলা আছে। পারমিশন যখন দেওয়া হয়, লাইসেন্স দেওয়া হয়, সেটাতে ক্লিয়ারলি লেখা আছে।
স্কোয়ার কি সেগুলো আপনার কি মনে হচ্ছে সেগুলো ঠিকঠাক মানা হচ্ছে না?
সেটা তো মানে গতকালের আমাদের অভিজ্ঞতা আছে, ওখানে কি একটা ভিডিও দেখানো হচ্ছে, ওই ভিডিও আমি ঠিক জানি না কত টাইম আছে, কিন্তু পাবলিক ওখানে গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, দু তিন মিনিট দাঁড়াচ্ছে, দু তিন মিনিট কিন্তু যদি পাবলিক দাঁড়ায় তাহলে পিছন দিকে বিপজ্জনক অবস্থা হবে। টেল না, শুধু টেল নেই, পাবলিকের উপর প্রেশার আসবে, কোনো অঘটন ঘটতে পারে। পাবলিক আমরা সবসময় অর্গানাইজারদেরকে বলি দ্যাট কোথাও কোনো পাবলিক যাতে না দাঁড়ায়, স্মুথলি আসবে বেরিয়ে যাবে। এটা কিন্তু দায়িত্ব অর্গানাইজারদের যত আছে, পুলিশেরও দায়িত্ব আছে।
সাতান্ন বছর এই পুজোটা হয়ে গেল।
শিয়ালদা দিয়ে পাবলিক টুয়ার্ডস এমজি রোড হয়ে কলাবাগান হয়ে ক্রস ওভার করে মোহাম্মদ আলী আর পুজোটা দেখতে আসতো। এবারে নতুন সার্কুলেশন করে দেওয়া হয়েছে। আপনার শিয়ালদা দিয়ে যে পাবলিক আসছে, আমাদের মোহাম্মদ আলী পার্কের পিছনে গলি নীল মাধব সেন লেন, ওইখান দিয়ে আপনি পিছনে গলিতে গিয়ে দেখুন, যেখানে কিছু নাই, লাইট নাই, সেখানে হাজার ওইখান দিয়ে হাজার হাজার লোক চলে যাচ্ছে। পাবলিক এদিকে আসতে দেওয়া হচ্ছে না, দুটো রাস্তা বন্ধ।
সিদ্ধান্ত কি নিলেন? বন্ধ?
আমাদের কমিটি, যেখানে আমাদের সেক্রেটারি আছে, আমাদের প্রেসিডেন্ট আছে, আমাদের যত লোক আছে, ওরা এটা সিদ্ধান্ত নিয়েছে কি আমরা দুঃখিত যদি মানুষের জন্য পুজো, এই পুজোটা আমরা তিন মাস দিয়ে খেটে খুটে মানুষের জন্য পুজোটা করি, মানুষ আসে। আর মোহাম্মদ আলী পার্ক উত্তর কলকাতা একটা বড় পুজো, যেখানে হাজার হাজার লোক এখানে রোজ আসে, কিন্তু যদি মানুষকে আসতে না দেওয়া হয় তাহলে পুজোর কার জন্য?
এত দূর থেকে আমরা ঘুরতে এসেছি এখানে ঠাকুর দেখার জন্য। আজকে পুলিশ প্রশাসন, এনারা বলছেন যে পুলিশ প্রশাসন না ঘুরতে দিচ্ছে, রাস্তা ডাইভার্ট করে দিচ্ছে। কেন করানো হচ্ছে এটাকে? জায়গায় জায়গায় পুজোগুলো বন্ধ করে দিচ্ছে, কেন কেন করা হচ্ছে?